মেডিকেল কলেজ ও হাসপাতালের ব্লাড সেন্টারে রক্তের টান পড়েছে, বিশেষ করে অসুবিধায় পড়েছে থ্যালাসেমিয়ায় আক্রান্ত রোগীরা। ঘাটতি পূরণের উদ্দেশ্যে কলেজের এনসিসি এনএসএস স্টুডেন্ট কাউন্সিলের উদ্যোগে বাড়িয়ে দাও তোমার হাত ও সেন্ট জন অ্যাম্বুলেন্স মালদা সহযোগিতায় বৃহস্পতিবার কলেজ ক্যাম্পাসে অনুষ্ঠিত হলো স্বেচ্ছায় রক্তদান শিবির। রক্তদাতাদের উৎসাহ দিতে এদিন রক্তদান করেন স্বয়ং মালদা কলেজের অধ্যক্ষ ডক্টর মানস কুমার বৈদ্য। মালদা কলেজের বিভিন্ন বিভাগের ছাত্রছাত্রী, অধ্যাপক সহ 132 জন রক্তদান করে সংকটময় মুহূর্তে মানবিকতার নজির করলেন। শিবিরে উপস্থিত ছিলেন ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটির পৌরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, মালদা মেডিকেল কলেজের অধ্যক্ষ ডক্টর পার্থপ্রতিম মুখোপাধ্যায়, মালদা জেলার উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর অমিতাভ মণ্ডল, এনএসএস এর প্রোগ্রাম অফিসার মিঠুন রায়, সিটিওএনসিসির অভিজিৎ দাস, সেন্ট জন অ্যাম্বুলেন্স মালদার লেকচারার অনিল কুমার সাহা, বাড়িয়ে দাও তোমার হাতের সম্পাদক প্রণবেশ দাস প্রমুখ। শিবিরের শেষ পর্বে সকলকে ধন্যবাদ জানান মালদা কলেজের অধ্যক্ষ ডক্টর মানস কুমার বৈদ্য। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
45 জনের মতো রক্তদান করেছে। আর আমাদের এই মুহূর্তে মালদা জেলায় তীব্র রক্ত সংকট, সেটাকে মাথায় রেখে মালদা কলেজের এনএসএস ইউনিট, এনসিসি ইউনিট, আমাদের স্টুডেন্টস কাউন্সিল সঙ্গে আমাদের সাহায্য করছেন বাড়িয়ে দাও তোমার হাত এবং সেন্ট জন অ্যাম্বুলেন্স। আমাদের মূল উদ্দেশ্য নতুন ডোনার তৈরি করা। আমরা ছাত্রছাত্রীদের কাছে যাচ্ছি, তারা তাদের নতুন নতুন ডোনারকে আনছি, কারণ আমাদের মনে হয়েছে যারা রক্ত দেয় তারাই ক্রমাগত দেয়, নতুন ডোনারের সংখ্যা খুব কম। সেই কারণে এই ক্যাম্প মূলত নতুন ডোনারকে উদ্দেশ্য করে আমরা করছি। এ পর্যন্ত 45 জন দিয়েছে। যারা রক্তদান করে ফেলেছে তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। একই সঙ্গে এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন আমাদের মাননীয় চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী মহাশয়, এসেছেন শুভময় বসু, সঙ্গে ছিল মেডিকেল কলেজের প্রিন্সিপাল মাননীয় পার্থপ্রতিম মুখোপাধ্যায়, আরও অনেক বিশিষ্ট অতিথিরা আছে। আমাদের সঙ্গে আছে অফিসার, এনসিসি ইউনিটের লেফটেন্যান্ট অভিজিৎ দাস, এনএসএস প্রোগ্রাম অফিসার মিঠুন রায়, আমাদের জিবি মেম্বার শিক্ষাকর্মী অমর সাহা, এছাড়া আরও অনেক আমাদের শিক্ষকরা আছে যারা আজকে রক্তদানও করছে। সবাইকে আমি আপনার তরফ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের টার্গেট আছে 120 থেকে 150, দেখা যাক কতটা আমরা সফল হতে পারি।